আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের আজকে গুচ্ছ ভর্তি পরীক্ষার যে ভর্তি কমিটি ইউসিজি কর্তৃক একটা সভা হয়, তো এখানে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখটা কিন্তু পাবলিশড হয়ে গেল। তো যেরকমটা বলেছিলাম যে আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা ঈদের পরে বা নির্বাচনের পরে নেওয়ার সম্ভাবনা আছে, তো এই ধারাবাহিকতায় তোমাদের কিন্তু আগামী এপ্রিল মাস অর্থাৎ সরি আগামী সাতাশে মার্চ থেকে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিট দিয়ে। এরপরে তিন এপ্রিল তোমাদের বি ইউনিট এবং হচ্ছে দশই এপ্রিল তোমাদের এ ইউনিট, ঠিক আছে? তার মানে একটা লম্বা সময় তুমি হাতে পাচ্ছ। তো এই বছর যে কয়টা বিশ্ববিদ্যালয় থাকছে, অর্থাৎ বিগত বছরে যে আমাদের উনিশটা বিশ্ববিদ্যালয় তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তো এই বছরও সেই উনিশটা বিশ্ববিদ্যালয়ই তোমাদের এই বছর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আলাদাভাবে কোনো ভর্তি কোনো অন্য কোনো ভার্সিটি যুক্ত হয় নাই, ঠিক আছে? যুক্ত হয় নাই বা হচ্ছে বেরো হয়ে যায় নাই। তার মানে গতবার হাজী দানেশ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এছাড়া তোমাদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু বের হয়ে গেছে, খুলনা ইউনিভার্সিটি বের হয়ে গেছে। তো এই যারা যারা বের হয়ে গেছে তারা আলটিমেটলি নিজেদের মধ্যেই পরীক্ষা নেবে। বাদ বাকি যেগুলো আছে উনিশটা বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে ছিল গত বছর, এই বছরও গুচ্ছের মধ্যে থাকবে। তো গুচ্ছ অধিভুক্ত সবচেয়ে সেরা ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমরা যদি বলি, তো এখানে তোমাদের জাস্ট আছে, ঠিক আছে? জাস্ট তুমি পাবা, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি তুমি পাবা, ইসলামিক ইউনিভার্সিটি আছে, ঠিক আছে? তারপর পাবনা তোমার হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি আছে। তো এরকম আরও বেশ কিছু বিশ্ববিদ্যালয়, ভালো বিশ্ববিদ্যালয় কিন্তু আছে প্রথম ক্যাটাগরি। তো তোমরা চাইলে এগুলোকে টার্গেট রাখতে পারো। তো যাদের প্রিপারেশনটা খারাপ, জিপিএ রিকোয়ারমেন্টটা যাদের মোটামুটি কম, তো আমরা যদি বিগত বছরের জিপিএ রিকোয়ারমেন্টটা দেখি, রেজাল্টটা আবেদন যোগ্যতাটা, সে দেখবা এই ইউনিট যারা বিজ্ঞান বিভাগ, সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে তোমাদের সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগতো এবং তোমাদের হচ্ছে প্রত্যেকটাতে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে রাখলো। তো এই বছর দেখা যাচ্ছে জিপিএটা কিন্তু মোটামুটি থ্রি প্লাস অনেক শিক্ষার্থী পাইছে, ঠিক আছে? এবং থ্রি পয়েন্ট ফাইভ হয়তো অনেকের হয় নাই, আবার অনেকে কিন্তু ফোর্থ সাবজেক্টে ফেল করছে। তো তোমরা জানো বা তোমরা এই জিনিসটা আসলে অনেকে কনফিউশন থাকতে পারে যে পঁচিশ ব্যাচ, তো অনেকে দেখা যায় যে ফোর্থ সাবজেক্টে ফেল করছো তবুও গুচ্ছ পরীক্ষা দিতে পারবা কিনা। হ্যাঁ, তোমরা যারা ফোর্থ সাবজেক্টে ফেল আছে, ঠিক আছে, ফোর্থ সাবজেক্টে যাদের ফেল আছে তারাও তোমরা জিএসটিতে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? জিএসটিতে পরীক্ষা দিতে পারবা। এক্ষেত্রে সাবজেক্ট পড়ার ক্ষেত্রে প্রবলেম হবে, সাবজেক্ট পড়ার ক্ষেত্রে প্রবলেম হবে। যেমন হচ্ছে যদি তোমাকে বলে তোমার যদি ম্যাথ থাকে ফোর্থ সাবজেক্ট, তুমি ফেল করলা, তো ম্যাথের ক্ষেত্রে যখন তোমাকে চাবে যে তোমার ম্যাথের জিপিএ এটা লাগবে, অন্যান্য বিভিন্ন ভার্সিটি অনুযায়ী রিকোয়ারমেন্টে থাকবে, তখন তুমি এখানে ঝামেলা পাবা, কিন্তু পরীক্ষা তুমি দিতে পারবা, ঠিক আছে? বায়োলজি রিলেটেড সাবজেক্ট তুমি পাবা, বা যদি কেউ বায়োলজি ফেল করো তাহলে তুমি ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো পাবা। তো এইভাবে কিন্তু পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো এরপর বি ইউনিট। তো বি ইউনিটে তোমাদের হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি, এখানে তোমাদের সিক্স লাগবে এবং আলাদা করে থ্রি পয়েন্ট লাগবে। সি ইউনিটে তোমার এসএসসি প্লাস এইচএসসিতে সিক্স পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং আলাদা করে থ্রি পয়েন্ট লাগবে। তো আমাদের দেখতে পাচ্ছি একটা লম্বা একটা সময় প্রিপারেশন তুমি সুযোগ পাচ্ছ। তো এই মুহূর্তে তোমার আসলে করণীয়টা কি, তোমার যে কাজটা হবে সেই ক্ষেত্রে আমাদের যে ম্যাক্সিমাম যে স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, চারটা বড় university, Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, Chittagong university, তো এই সকল ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু আমাদের জানুয়ারির মধ্যে হয়ে যাবে। তো তোমাদের চেষ্টা করতে হবে এই জানুয়ারির মধ্যে সিলেবাস শেষ করে এই পরীক্ষাগুলো দিয়ে দেন আবার গুচ্ছের জন্য আবার এক ভালো মতো রিভিশন দেওয়া। তো তুমি যদি এখন থেকে টার্গেট করতে যাও যে আমি গুচ্ছকে টার্গেট করতে যাব, তখন দেখবা যে পড়াটার মধ্যে স্লো আসবে, ঠিক আছে? তো ভাববা যে হাতে তো অনেক সময় আছে, তো সময় আসে করতে করতে মাঝখানে নির্বাচনের ঝামেলা চলবে, ওর মধ্যে একটা ট্রমা যদি প্রবলেম হয় দেশে, তারপরে রোজা আছে, রোজার মধ্যে দেখবে যে পড়াশোনা সেভাবে হবে না। তো অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে তুমি যদি এখন পড়াটা না আগায় রাখো তুমি আলটিমেটলি ধরা খাবা, ঠিক আছে? তাহলে তোমার কি করা উচিত, জানুয়ারির মাঝে যে সকল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলোকে অবশ্যই টার্গেট করে সিলেবাসটা শেষ করে তোমাকে পরবর্তী সময়টা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যা পাচ্ছ ওই সময়টা তোমাকে রিভিশনে রাখতে হবে, ঠিক আছে? তো এই যে ডিসেম্বরের মধ্যে বা জানুয়ারির মধ্যে তুমি কি সিলেবাস শেষ করার জন্য অবশ্যই তোমার একটা পারফেক্ট রোডম্যাপ লাগবে। তো এটা তোমাদের আমাদের গুচ্ছ ভার্সিটি ক প্লাস গুচ্ছ যে এক্সাম ব্যাচটা আছে এইটাতে তোমরা কিন্তু টোটালি আমরা চেষ্টা করতেছি এখানে তোমাদের নভেম্বর মাসে সিলেবাস শেষ করে দিয়ে ডিসেম্বর জানুয়ারিতে রিভিশন হয়ে তোমরা রাবি জাবি চবির জন্য পরীক্ষা দিতে পারবা। এরপরে তোমাদের গুচ্ছের আগে আরও একবার রিভিশন তোমরা এখানে দিতে পারবা, অর্থাৎ নতুন করে আবার এক্সাম নেওয়া হবে গুচ্ছের আগে। তো এইভাবে ডাবল ফেজে তোমরা কিন্তু গুচ্ছের জন্য প্রিপারেশন নিতে পারবা। তো যারা গুচ্ছকে টার্গেট করতেছো বা অন্যান্য ইউনিভার্সিটি টার্গেট করতেছো তারা চাইলে এক্সামের সাথে ভর্তি হতে পারো, কারণ আলটিমেটলি তুমি যদি সিলেবাসটা শেষ না করো জানুয়ারির মধ্যে, তখন তুমি যদি শুধু গুচ্ছতেও পরীক্ষা দাও সেই ক্ষেত্রে তুমি কিন্তু ধরা খেতে যাচ্ছ। বললাম ফ্যাক্টরগুলো, নির্বাচন, তারপরে আছে কি আমাদের রোজা, রোজার মধ্যে তুমি যতই বলো কেন দেখবে যে পড়াশোনাটা ওইভাবে কিন্তু করতে পারো না, ঠিক আছে? তো আগে থেকেই সচেতন হয়ে যাও এবং গুচ্ছ পরীক্ষা যেহেতু হাতের সময় আছে এইটা টার্গেট করে আবার ভাবো না যে অনেক সময় পাচ্ছি, সময় কিন্তু দেখবে যে ওই ডিসেম্বর জানুয়ারি পর্যন্তই তুমি আলটিমেটলি পড়াশোনার যে তোমার মধ্যে যে ফ্লোটা সেটা থাকবে, পরবর্তীতে দেখবে ফ্লো হারাই গেছে, ঠিক আছে? বিভিন্ন ইউনিভার্সিটি রেজাল্ট দিচ্ছে, তুমি পরীক্ষা দিতে পারো না বা তুমি চান্স পাচ্ছ না, এই যে মানসিক একটা ট্রমা তুমি পাবা, এর মধ্যে থেকে দেখবে পড়ার প্রতি একটা ইচ্ছা আসবে না। তো অবশ্যই চেষ্টা করবো আগে থেকে সিলেবাস শেষ করার, আর পরীক্ষার ডেটটা এটাই থাকবে, চেঞ্জ হওয়ার সম্ভাবনা কম যদি দেশে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? আর যারা এক্সামে ভর্তি হবা তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তুমি যেখানে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো এটা কিন্তু শুরু হয়ে গেছে গতকাল থেকে, তো যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।